জামাত বাংলাদেশে পুনর্বাসন হয়েছে বারবার এবং এরা অবৈধ এবং অবৈধ সন্তানদেরকে বারবার পুনর্বাসন করছে এই রহমান আজ এই জামাত ইসলাম ছিল বিদায় চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে আজ এই বিএনপি ছিল বিদায় চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে বিশেষ করে জামাত শিবিরের যে এগারো জন মানুষকে হত্যা করেছে নির্বিচারে হত্যা করেছে অন্যান্য মানুষদেরকে ফাঁসির কাশে ঝুলিয়েছে দু হাজার তেরো সালের শাহবাগ তৈরি করেছে এই সকল কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে আজকের আওয়ামী লীগের বিরুদ্ধে ফুসে উঠেছে এবং জামাত শিবির তারা গোপনে প্রকাশ্যে সহযোগিতা করেছে নেতৃত্ব দিয়েছে মানুষ আঞ্জাম দিয়েছে তারপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে লুট করেছে কে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই লুট করা শাসক তিনি এই অবৈধ কাজটি বারবার চাপিয়ে দেন জনগণের উপরে তার মানে জামাতকে বারবার প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে জনগণের উপরে এই অবৈধ কাজটি চাপিয়ে দেন শহীদ রাষ্ট্রপতি কত বড় ধৃষ্টতা কত বড় অন্যায় বক্তব্য এটা আপনি যদি একটু ভাবতে পারেন এই বক্তব্য আওয়ামী লীগ দেয় এবং আওয়ামী লীগও দিতে গেলে দশ বার ভাবে এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে আওয়ামী লীগের শেখ হাসিনা যখন জিয়াউর রহমানকে নিয়ে কটুক্তি করেছে জামায়াত ইসলামের মানুষদেরকে নিয়ে কটুক্তি করেছে আমি সকল টকশোতে প্রতিবাদ করেছিলাম আজকের আপনারা বাংলাদেশের নেতৃত্ব দিবেন আপনার আদর্শ এবং আইডুলো যদি এই হয় জামাত এবং বিএনপি নিয়ে এবং জিয়াউরহমান এবং জামাত ইসলামকে নিয়ে তাহলে আপনি কি বাংলাদেশ গড়বেন আগামীর সেটা এনসিপির কাছে আমি জানতে চাই নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির একজন সিনিয়র নেতা এবং তিনি এনসিপি প্রতিষ্ঠার আগে জাতীয় নাগরিক কমিটি যেটা গঠন করা হয়েছিল সেই জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক ছিলেন সেই নাসির উদ্দিন পাটোয়ারি গতকালকে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যেটা বাংলাদেশের সমগ্র মানুষকে ব্যথিত করেছে তার স্ট্যাটাসে বাংলাদেশের দুটি প্রসিদ্ধ দলকে বিষাক্ত করে তুলেছে কষ্ট দিয়েছে এবং তার এই মিথ্যাচারের জবাব বাংলাদেশের প্রত্যেকটি কর্নার থেকে জনগণ দেয়া শুরু করে দিয়েছে বাংলাদেশের আপনারা নিশ্চয়ই জানেন স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গণমানুষের নেতা জনগণের নেতা আওয়ামী লীগের যখন বাকশাল চলেছে সেই বাকশালের পরবর্তীতে পনেরোই আগস্ট সংগঠিত হয়ে যখন আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে চলে গিয়েছে সেই সময়ের কঠিন পরিস্থিতিতে বাংলাদেশের নেতৃত্বের জন্য যেই ব্যক্তি সামনে এসেছেন সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সাতই নভেম্বরের সেই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের হাল ধরেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন যে বাংলাদেশে গত তেপ্পান্ন বছরে জামায়াত ইসলামের রাজনীতি বারবার পুনর্বহল করার চেষ্টা করেছেন এবং সেই চেষ্টাটা করেছেন জেনারেল জিয়ার হাত ধরেই অবৈধ কাজ সম্পন্ন হয় মানে জামাত ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন জিয়া এবং সেটা এই অবৈধ কাজটা মানে এটা একটা বিশাল অবৈধ কাজ হয়েছে এই অবৈধ কাজটা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার চাইতেও বড় গুরুতর অভিযোগ জিয়াউর রহমানের নামে তিনি তোলেন সেটা হচ্ছে সেনা জনতার অভ্যুত্থানের ফসল লুটকারী জিয়া জনগণের অভিপ্রায় তোয়াক্কা না করে গায়ের জোরে এই অবৈধ শক্তিকে জনগণের উপরে চাপিয়ে দেয় তিনি বুঝাতে চাচ্ছেন যে আজকের সেই সময়ের সেনা এবং জনতার অদ্ভুত্থানের অসলকে যে ফসলকে যে লুট করেছে লুট করেছে কে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর সেই লুট করা শাসক তিনি এই অবৈধ কাজটি বারবার চাপিয়ে দেন জনগণের উপরে তার মানে জামাতকে বারবার প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে জনগণের উপরে এই অবৈধ কাজটি চাপিয়ে দেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর কত বড় ধৃষ্টতা কত বড় অন্যায় বক্তব্য এটা আপনি যদি একটু ভাবতে পারেন এই বক্তব্য আওয়ামী লীগ দেয় এবং আওয়ামী লীগও দিতে গেলে ভাবে এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে আওয়ামী লীগের শেখ হাসিনা যখন রহমানকে নিয়ে কটুক্তি করেছে জামায়াত ইসলামের মানুষদেরকে নিয়ে কটুক্তি করেছে আমি সকল টকশোতে প্রতিবাদ করেছিলাম আজকের আপনারা বাংলাদেশের নেতৃত্ব দিবেন আপনার আদর্শ এবং আইডিওলজি এই হয় জামাত এবং বিএনপি নিয়ে এবং জিয়াউরান এবং জামাত ইসলামকে নিয়ে তাহলে আপনি কি বাংলাদেশ গড়বেন আগামীর সেটা এনসিপির কাছে আমি জানতে চাই এনসিপি তো আমাদের ছাত্র বন্ধুদের সংগঠন এই সংগঠনের একজন সিনিয়র নেতা এত বড় একটি দৃষ্টতাপূর্ণ পোস্ট দেওয়ার পরেও এনসিপির পক্ষ থেকে তাকে কি কোনো কিছু বলা হয়েছে না জিজ্ঞেস করা হয়েছে না এনসিপি এটা নিয়ে কোনো পোস্ট দিয়েছে তার মানে আপনার দলের পরিচয় বহনকারী ব্যক্তিরা কোন আদর্শ লালন করেন সেটা জাতির কাছে খোলাসা করতে হবে এই বাংলাদেশের মানুষ আপনাদের ত্যাগ আন্দোলন সংগ্রাম বিশেষ করে যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা সেলুট জানাই সম্মান জানাই তাদের প্রতি আমাদের ভালোবাসা অকুণ্ঠ সমর্থন সব সময় ছিল এখনো থাকবে কিন্তু আপনাদের মধ্যে যদি কোনো ব্যক্তি আচার ব্যবহার এভাবে করেন যে আচার ব্যবহার করার পরে জাতির কাছে মুখ দেখাতে পারবেন না সেই আচার ব্যবহার আপনারা করলে কেমনে রাজনীতি করবেন উনি বলছেন চব্বিশের ছাত্র নাগরিকদের গণঅব্যুথানে পাঁচই আগস্ট ক্যান্টেনমেন্টের সেই লুটেরা এবং তাদের জায়েস্কৃত অবৈধ বাচ্চাদের হাতে তুলে দেবার প্রচেষ্টা চালায় সেদিন ছাত্রদের ঐতিহাসিক ভূমিকার কারণে তারা পিছিয়ে আসে কিন্তু তারা ক্যান্টেনমেন্ট থেকে ষড়যন্ত্র অব্যাহত রাখে কি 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 ভাষা ব্যবহার করলেন আপনি এখানেও ক্যান্টেনমেন্টকে নাগরিক অভ্যুত্থানের পাঁচই আগস্টকে লুটেরা বলে আবার সেই জায়স্কৃত অবৈধ সন্তান বলে জামাতকে মিন করে আপনি কি বুঝাতে চাচ্ছেন এই জায়গাটায় আমি অবাক হয়ে তাকিয়ে আছি যে বাংলাদেশের আপনাদের অনেকই রাজনৈতিক ময়দানে আমাদের এই সকল জিনিসগুলো চুলচেরা বিশ্লেষণও করেন না আবেগে নিয়ে লাভ নেই এই মেসেজটার মধ্য থেকে ক্লিয়ার যে আজকের এই নেতা কি ধারণা পোষণ করেন তার থিম কোথায় তারা কোথায় যেতে চায় কি তাদের উদ্দেশ্য দুই একজন মানুষের উচ্ছ্বাস দেখি আপনি পিছনে মোগল বাজালে লাভ নেই বরং এই মানুষগুলোকে এখন শনাক্ত করে জাতির কাছে প্রশ্নবিদ্ধ করা দরকার আমি ব্যক্তিগতভাবে তার সাথে কোনো শত্রুতা নেই আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক ভালো দেখা সাক্ষাৎ হলে আলোচনা হয় কথা হয় মানুষটাকে আমার ভদ্র নম্র মনে হয়েছিল কিন্তু এই ভাই নাসিরউদ্দিন উদ্দিন পাটওয়ারি সাহেব আপনি যে ভাষায় এখানে উচ্চারণ করলেন এটা আমাকে ভীষণ কষ্ট দিয়েছে ভীষণ কষ্ট দিয়েছে শহীদ রাষ্ট্রপতি আপনি কিভাবে বলেন যে তিনি একজন লুটেরা তিনি মানে এই সেই সময়ের আপনার আন্দোলন সংগ্রামকে লুট করে নিয়ে গিয়েছে আপনি কি করে বাংলাদেশের অন্যতম সেরা একটি দল বাংলাদেশ জামাত ইসলামীকে বলছেন যে জামাত বাংলাদেশে পুনর্বাসন হয়েছে বারবার এবং এরা অবৈধ এবং অবৈধ সন্তানদেরকে বারবার পুনর্বাসন করছে এই জিয়াউর রহমান কি ভাষায় আপনি জামাতকে অবৈধ বললেন আজ এই জামাত ইসলাম ছিল বিধায় চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছে আজ এই বিএনপি ছিল বিধায় চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে বিশেষ করে জামায়াত শিবিরের যে এগারো জন মানুষকে হত্যা করেছে দেলা সাইদিকে নির্বিচারে হত্যা করেছে অন্যান্য মানুষদেরকে ফাঁসির কাশে ঝুলিয়েছে দু হাজার সালের শাহবাগ তৈরি করেছে এই সকল কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে আজকের আওয়ামী লীগের বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং জামাত শিবির তারা গোপনে প্রকাশ্যে সহযোগিতা করেছে নেতৃত্ব দিয়েছে মানুষ আঞ্জাম দিয়েছে তারপরে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং যারা শহীদ হয়েছে তার সিংহবাগ মানুষই মরলে মানে শহীদ ভাস্লেগাজি এই চেতনায় তারা শহীদ হয়েছে আজকে তাদেরকে আপনি বলে দিলেন তাদেরকে অবৈধ সন্তান বলে দিলেন একটাবার বুক কাঁপলো না আপনার একটাবার কাঁপল না আপনি কিসের রাজনীতি করবেন এরপরে আপনার এই বক্তব্যগুলো যে আপনি মানুষকে বিভ্রান্ত করে আপনাদের দিকে মানুষ ডাকতে চান আপনার পোস্ট সেটা মিন করে আমি নিশ্চিত আপনার পিছনে এমন কোনো গোয়েন্দা কিংবা বিদেশি সংস্থা কাজ করছে যা আপনাকে এই দলের মধ্যে একজনকে বলবে জামাত শিবিরের একটু পক্ষে বলো আর একজনকে বলবে একটু বিএনপি টাইপের কথা বলবে তুমি একটু সবার মুখ উদলা করো এই এজেন্ডা নিয়ে আর কিছুই নয় মূল এজেন্ডা কি সেটা আমরা ভালোই বুঝি প্রতিযোগিতা থাকবে রাজনীতিতে আপনি রাজনীতি করে বড় পথ পাবেন উপরে উঠবেন নির্বাচন করবেন আমার আপত্তি নেই আমি তো আপনাদেরই আপনাদেরকে বহু সমর্থন করেছি কিন্তু এই বক্তব্যগুলোকে তো সমর্থন করার কোনো জায়গা নেই কি করে আপনি বললেন বর্তমানে তারা ক্যান্টেনমেন্টের সহযোগ কি ষড়যন্ত্রকারীরা দেশের ছাত্র নাগরিকদের গণতন্ত্রের পথ রুদ্ধ করার অভিপ্রায় চব্বিশের সব খুনি হাসিনা ও তার দল আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রচেষ্টা চালাচ্ছে এখন বাংলাদেশের জনগণ কিন্তু নতুন করে চোখ খুলে দেখা শুরু করেছে কার কি অ্যাক্টিভিটিস আপনার দলের নেতাকর্মী কে কোথায় কি করছে এগুলো নিয়েও তো এখন চুলচেরা বিশ্লেষণ হচ্ছে আমি সে বিতর্কে যেতে চাই না আমি শুধুমাত্র বললাম যে বাংলাদেশের দুটি রাজনৈতিক দলকে আপনি অপমান করে এই জায়গায় আপনি যে হীন স্বার্থ উদ্ধার করার চেষ্টা করছেন সফল হবেন না আপনার তো ক্লিয়ার বোঝা যায় আপনি জামাত ইসলামের চরম শত্রু পছন্দ করেন না এদেরকে সুযোগ পাইলে আপনি স্থান দিবেন না এদের উপরে মাথার উপরে বড়াই খেয়ে তারপরে আবার তাদেরকে ধ্বংস করবেন এটা তো আপনার স্পষ্ট মেসেজে বোঝা যায় এনসিপি কে জবাব দিতে হবে আপনাকে জবাব দিতেই হবে চুদুর মনে করিয়েন না রাজনীতিকে একটা লোক আপনাদেরকে ছাড়বে না তাদের সব এখনো যে মিছিল মিটিং করেন তাদের সমর্থন পিছনে না থাকলে এনসিপির তো কোনো রাস্তাই নেই বাংলাদেশে রাজনীতি করার আমি নিজে দেখছি চোখের সামনে দেখছি দেখেন না কতদিন রাজনীতি থেকে এই ধরনের মেসেজ এই ধরনের বক্তব্য দিয়ে এই ধরনের শত্রু বানিয়ে রাজনীতিতে উত্থান এত সহজ নয় আপনি বলছেন আওয়ামী লীগকে পুনর্বাসনে দেশবিরোধী চক্রান্তকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করেন ভালো আমরা ঐক্যবদ্ধভয় মোকাবেলা করবো এখন এই কি ঐক্যবদ্ধ যেখানে আপনি হিংসা ছড়িয়ে দিচ্ছেন এই দুই দলকে আপনি এমনভাবে বক্তব্য দিয়ে বিশেষ করে রহমান সে তো একেবারে কন্ডিশন ছাড়া একজন জাতীয় বীর তাকে আপনি মন্তব্য করে তার মানে কি আগামীতে আপনি একে নিয়েও পেনা পুটবেন কথা বলবেন এ কারণেই মনে হয় আপনি জিয়াবাদ বলেছিলেন আমি যদি মিস্টেক না করি আপনি জিয়াবাদ বলেছিলেন মুজিব্বাদের সাথে জিয়াবাদ এই বাদটা লাগানো বন্ধ করেন আপনি এরপরে বলছেন বিএনপির বাংলাদেশের পক্ষের অংশকে ছাত্রনাগরিকদের আহ্বান জানাই বাহ মানে আপনারা আসেন আমার দলে আসেন তার মানে আপনার মেসেজটা ক্লিয়ার আপনি প্রপাগান্ডাটা ছড়িয়ে তারপরে তাদেরকে আপনার দলে ফিরানোর চেষ্টা করছেন এরপরে বলছেন জামাতের বাংলাদেশের পক্ষকে ছাত্রনাগরিকদের লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাই ক্যান্টনমেন্ট ও সিভিল সার্ভিসের বাংলাদেশ রক্ষাকারী অংশকে এলাকা এ সামিল হওয়ার আহ্বান জানাই আমরা গণতন্ত্র চাই রক্তপাত চাই না আমাদের এই প্রজন্ম দিল্লি থেকে এ লাভ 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 আপনি লেখছেন আপনি ভালো ভালো একটা মেসেজ দিয়ে দিলেন সবার সব পক্ষকে আপনার কাছে আসার আহ্বান জানিয়েছেন এত সস্তা রাজনীতি মনে করবেন না তাহলে এখন মানুষ আলোচনা করা শুরু করবে গত কয়েকদিন পর্যন্ত ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন ধরনের আলোচনা এই আলোচনার মধ্যে ভিন্ন কোন উদ্দেশ্য ছিল কিনা কারা কেন কোন মাস্টার প্ল্যানে আপনাদের এই কাজ চলছে সেগুলো তো জনগণ বিচার করা শুরু করবে আমরা এই বাংলাদেশের জাতি ঐক্য বিনষ্ট করতে চাই না আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই কিন্তু এই সকল হিংসাত্মক মন্তব্য দিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ হবে না হবে না হবে না মনের ভিতরে একটা বাহিরে আর একটা শোনেন এই দেশের মানুষের পরতে পরতে আওয়ামী লীগ যেভাবে হিংসা ছড়িয়েছিল জামাতের বিরুদ্ধে যুদ্ধাপরাধী ট্যাগ লাগিয়ে বিভিন্ন নামে বেনামে ওই হিংসার কারণে আগুনে জ্বলে পড়ে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে আপনারা সেই একই পথে আগাচ্ছেন বিদেশিরা আপনাকে মেসেজ দিচ্ছে এইটা করোনা হয় জাগতে না ওইটা কইরা জীবনে জাগতে পারবেন না জামাত টামার ডানপন্থী মানুষদের পক্ষে দু চারটা কথা বললে যদি আপনাদের কষ্ট লাগে জীবনে জাগতে পারবেন না বরং তাদেরকে সাথে নিয়ে ন্যায়সঙ্গত মানুষগুলোর পাশে থেকে কাজ করলে আপনাদেরকে হয়তো কেউ মূল্যায়ন করতে পারে না হয় এই দেশের রাজনীতি এত সস্তা না করেন না দেখি ভীষণ সমগ্র বাংলাদেশ আপনাদের এই বক্তব্য বিকৃতভাবে যেভাবে উপস্থাপন করেছেন এটা জনগণ প্রত্যাখ্যান করেছে দেখেন প্রিয় নাসির উদ্দিন পাটোয়ারি সাহেব আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো বিষয় নেই আর আমি ব্যক্তিগত কোনো ভিডিও তৈরিও করি না বক্তব্য দেয় না আমার একটা জায়গায় আপনাদের এই জায়গা থেকে বের হয়ে আসা উচিত সংশোধিত হওয়া উচিত মনের কথাগুলো জাতিকে এইভাবে আপনি বিভ্রান্ত করে প্রকাশ করবেন এটা জনগণ প্রত্যাশা করে না তারপরেও রাজনীতি করছেন রাজনীতি করার অধিকার আছে করেন কিন্তু যাই করবেন সেই কাজ যদি আপনার হিতে বিপরীত হয় তাহলে সেই সংগঠন দল করার প্রয়োজনটা কি ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ